আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কান্দাপাড়া নদীতে মাছ ধরার জন্য বাউত নেমেছে পলো দিয়ে। মানে গ্রামে একটা ভাষা আছে না, যে গ্রাম থেকে বলা হয় যে এদেরকে পলো দিয়ে মাছ ধরে। তো দেখা যায় কি মাছ ধরা যায়, একটু দেখতে থাকেন। দেখেন, আমি নামলে হবে, আমি তো মাছ মারা জানি না। এই যে এরা মাছ মাছ ধরা দেখতেছে, এরা আসলে এখানকার স্থায়ী বাসিন্দা।
মাছ এসে তোমাকে ধরবে নি।
এরা দেখতেছে মাছ ধরা, যে আসলে কেমন করে মাছ ধরে। তো মাছই ধরতে পারতেছে না, এতগুলো লোক নেমেছে, এখন পর্যন্ত একটা মাছও পায়নি। এখন পর্যন্ত একটা মাছও পায়নি, সব খালি পলো চাবাই গেতেছে। কাছে যা দেখাই, দেখি দেখি তুমি একটু দেখাও তো কি মাছ ধরেছো। এই যে বাবু একটা মাছ ধরেছে, এ আবার একটা পুঁটি মাছ ধরেছে, এ দেখে, এ আবার একটা পুঁটি মাছ ধরেছে, দেখেন। এই যে ধরেছে, এ বোয়াল ধরেছে, বোয়াল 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 ধরেছে, এই যে বোয়াল বোয়াল ধরেছে। এই যে এতক্ষণ পরে একটা মাছ পেয়েছে বোয়াল, এই যে বোয়াল ধরেছে দেখেন। তাও ম্যাক্সিমাম হাফ কেজির মতো হবে। পলোর ভিতর দেওয়া আছে তো ছুটে যেতে পারে। দেখেন মাছ ধরেছে, বড়শিতে সুতাতে গায়ে দিবে। সার্থক হয়েছে, এতগুলো লোকের ভিতরে একটা বোয়াল মাছ পেয়েছে। আসলে মাছ মারার একটা ভাগ্য লাগে, এতগুলো মানুষের ভিতর থেকে একজন মাছ পেয়েছে। মাছটা এই যে দেখেন, এই যে ঘাই দিচ্ছে, এটাকে নিয়েই এখন সাঁতরাবে।
দেখেন কি নাড়া দিচ্ছে রে বাবা। আসলে মাছ মারা বড় ইস্যু না, মাছ নিজে হাতে মেরে খেতে যে পিওরিটিটা পাবেন এই পিওরিটিটা আসলে কিনেও পাবেন না। কাকা, আপনার নাম কি?
আমার নাম আজিত পরামানিক।
আজিত পরামানিক কাকা। সে একটা বয়েল পেয়েছে, চলে গেছে কত দূর। আপনাদেরকে লাইভ দেখাতে চাইলাম কিন্তু লাইভ থেকে বের করে দিল। এটা হাঁটা মুশকিল। এই যে আর একটা পেয়ে গেছে জিয়াল। এই বাবা, একটা জিয়ালের দাম একশো টাকা পড়বে। জিয়ালটা দেখাবো নাকি আপনাদের? একবারে নদীর করকরা জিয়াল, কোনো চাষের না। এই যে কাকা একটা জিয়াল পেয়েছে, এক জিয়ালের দাম একশো টাকা হয়ে গেছে। এক নদীর একেবারে করকরা এক জিয়ালের দাম একশো টাকা পড়বে।
ডিমও হয়ে গেছে, জিওলের ডিমও হয়ে গেছে।
এখন তো মাছের এমনি ডিম। এই যে মুরব্বী কাকাটা পেয়েছে, আর একজন পেয়েছে বোয়াল। আসলে নদীতে এতগুলো লোক নামলে। কাকা জিয়াল মেরেছে, এক জিয়ালের দাম একশো টাকা। দেখেন, আমি আপনাদেরকে একটু লাইভ দেখাতে চাইলাম কিন্তু লাইভ এত ঢুক করে দিতেছে না।
কে?
আজকের মতো সমাপ্ত এখানেই।